তো রাকিব ভাই, প্রিমিয়াম জয়েন্ট ছাড়া একদম ডুপ্লেক্স বাড়ির জন্য সিঁড়ি কি আছে নাকি আপনার কাছে ভাই?
আমাদের একেবারে প্রিমিয়াম সিঁড়ির যে কালেকশনগুলো আছে ডুপ্লেক্স বাড়ির জন্য, যারা জয়েন্ট ছাড়া সিঁড়ি চাচ্ছেন চলে আসুন আমাদের রোকা সিরামিক।
হ্যাঁ
এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর মনের মতো ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এই যে হোয়াইটের ভিতরে এটা তো খুবই চমৎকার, এইটা এবং এইটা যারা কম্বিনেশন করে আমি অনেকের দিই, খুবই চমৎকার।
হ্যাঁ
এটা হচ্ছে সিঁড়িতে, এটা হচ্ছে স্কেটিংয়ে, খুবই চমৎকার লাগে এই প্রোডাক্টগুলো দেখেন।
হুম
এই যে এটা আছে হোয়াইটের ভিতরে, এই টাইলসটাও এখন ইদানিং অনেক চলতেছে, অনেক ভাই পছন্দ করেন, একটু গোল্ডেনের ভিতরে, ব্লুর ভিতরে। এটা তো আমাদের অল টাইম হিট প্রোডাক্ট, খুবই চমৎকার। এই যে এখানে আছে ডিপ গ্রে কালার ভিতরে, লাইট গ্রে কালারের ভিতরে, এই যে এটা আছে ব্লু কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হিউজ স্টকে আছে। যাদের এই প্রিমিয়াম কালেকশনের মানে প্রিমিয়াম সিঁড়িগুলো চাচ্ছেন, এই যে পাশাপাশি নিচেও আছে দেখেন, তো এই সিঁড়িগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন রোকা সিরামিকে।
হুম।
শুধুমাত্র বাংলাদেশের রোকা সিরামিকেই আপনারা প্রিমিয়াম এই সিঁড়ির কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। এগুলো আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে আপনারা আর কোথাও পাবেন না। তো এগুলো আমাদের হিউজ স্টকে আছে। যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটির সিঁড়ির টাইলস চাচ্ছিলেন আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিংবা ঘরের জন্য সুন্দর করে দিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের রোকা সিরামিকে চলে আসুন। আর এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 240 থেকে 300 টাকা পার স্কোয়ার ফিট।